ঢাকার টিএসসিতে এই বন্যায় কবলিত মানুষের জন্য যে ত্রাণ সংগ্রহ করা হচ্ছে, সেসব ফুটেজ হয়তো আপনারা দেখেছেন, আপনাদের সামনে আসছে, আপনারা দেখছেন। কেউ কেউ ভাবছেন যে আসলে ভালোবাসাটা কোথায় ছিল এতদিন। এই যে মানুষের মধ্যে মানুষের প্রতি যে ভালোবাসা, যে আন্তরিকতা বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের যে আন্তরিকতা, ভালোবাসা, এটা আসলে অন্তরে লুকিয়ে ছিল। এতদিন এটা দেখিনি, হ্যাঁ দেখেছি, কিন্তু এতটা দেখিনি যে দু হাজার চব্বিশ সালে যে বন্যা কবলিত মানুষের জন্য ঢাকা টিএসসির যে দৃশ্যটা, এটা আসলে খুবই কি বলবো, মানে ভাষায় প্রকাশ করার মতো নেই। ছোট বাচ্চা, ছোট ছোট বাচ্চা ব্যাংক ভর্তি টাকা নিয়ে আসছে। সে এক একটা বাচ্চা ভাইরাল হয়েছে বর্তমানে ওমরা করার জন্য। আসলে জানি না এটা কতটুকু সত্যি। মাশাল্লাহ, তার বুদ্ধিমত্তার প্রশংসা করতে হয়। সে আসলে ছোটোকাল থেকেই হয়তোবা তার পরিবারটা সেরকম, তার মানসিকতা সেরকম, তার পরিবারের সেই চিন্তাধারাটা সেরকম, সেই জন্য তাকে ওমরা করানোর জন্য কিংবা সে ওমরা করার জন্য সে টাকা গোছাচ্ছিল। সেই ব্যাংক ভর্তি টাকা ডোনেট করেছে, চোদ্দ হাজার পাঁচশো টাকা প্লাস এরকম হয়েছে। আর আজকেও দেখেছি ছোট ছোট বাচ্চারা, আর আসলে টিএসসির যে ক্যাশটা নিচ্ছে, যে অর্থটা নিচ্ছে, সেই অর্থ নেওয়ার জায়গাতে দেখবেন বক্সের পাশে ছোট ছোট ব্যাংক ভর্তি টাকা। এগুলো দেখে কি মনে হয় কেউ থেমে নেই? বাংলাদেশের মানুষ যে যেভাবে পারছে এই অসহায়, আসলে যারা বন্যা কবলিত হয়েছে, যারা বন্যায় বিধ্বস্ত হয়েছে, যাদের সব কিছু পানির সঙ্গে ধুয়ে মুছে গেছে, ঘরবাড়ি ভেঙে গেছে, অনেকের জীবন দিতে হয়েছে, মারা গেছে, অনেকের লাশ হয়তো এখনও খুঁজে পাওয়া যায়নি, এরকম ঘটনা ঘটেছে। এগুলো আসলে পরবর্তীতে দেখা যাবে, মিলবে আর কি। এগুলো আমরা ফেসবুক সোশ্যাল মিডিয়াতে এগুলো টের পাবো, কিংবা আপনার টিভি চ্যানেলগুলোতে দেখাবে। আসলে এরা কিন্তু কেউই একবারে নিম্ন পর্যায়ের কিংবা নিম্ন শ্রেণীর ছোট পরিবারের এমন কিন্তু না। অনেক টাকা পয়সার মালিক হওয়া সত্ত্বেও তাদের সব কিছু ছিল, কিন্তু ধুয়ে মুছে গেছে। বন্যার পানিতে, ফারাক্কা বাঁধের যে পানি এসেছিল সেই পানিতে সব কিছু ধুয়ে গেছে। এটা আসলে নিয়তি, এটা আফসোস করার কোনো কিছু নেই, তারপরেও আফসোস করতে হয়। একটা জিনিস আমি বলবো, আল্লাহ তাআলা নিয়েছে, আল্লাহ তাআলা দেবে, এটা আপনার নিয়তিতে ছিল, এটাই মেনে নিতে হবে। আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, যেটা করেছে হয়তো বা আপনার মঙ্গলের জন্য, আপনার ভালোর জন্য, দেশের ভালোর জন্য, এটাই বলতে হবে, আলহামদুলিল্লাহ বলতে হবে। এতে আপনি খারাপ কিছু বলতে পারবেন না। আফসোস করে কাঁদবেন, আল্লাহকে দোষারোপ করবেন না।
সব ক্ষেত্রেই আমি মনে করি আপনার ভালো হোক আর খারাপ হোক, আপনার কাছে যেটা ভালো সেটা মহান রাব্বুল আলামিনের কাছে ভালো, আপনার কাছে যেটা খারাপ মনে হবে সেটাও মনে করতে হবে আল্লাহ তাআলা নিশ্চয়ই এর মধ্যে কোনো না কোনো যৌক্তিক কারণ রেখেছে, এটা আমার জন্য ভালো, আলহামদুলিল্লাহ, এটাই বলতে হয়। আর ওই দিন কিয়ামতের দিন আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে কিন্তু খুঁজবে যে কিনা বিপদে আপদে সুখে দুঃখে আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করেছেন, আল্লাহ তাআলার মেহেরবান হিসাবে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার প্রশংসা প্রকাশ করেছেন। এই জন্য বাংলাদেশের মানুষ, আজকে আরেকটা ভিডিও দেখেছি, একজন ফকির ভিক্ষুক হাত নড়ছে, এরকম হাত নড়ছে। আসলে এটা বাকরুদ্ধকর একটা কথা, মানে অটোমেটিকলি জবান বন্ধ হয়ে যায় যখন ভিডিওগুলো সামনে আসে, তখন মুখ দেওয়ার কথা আসে না, শুধু দুফোঁটা চোখের জলই চলে আসে মানুষের, হয়তোবা গায়ে লোম দাঁড়িয়ে যায়। একজন ভিক্ষুক তার বাক্স থেকে, মানে সে যে একটা বাটিতে ভিক্ষা করছে, সেই সেখান থেকে দশটা টাকার একটা নোট এরকম হাত নড়ছে, দশটা টাকা বক্সের মধ্যে দিচ্ছে। ইতিহাস করে দিয়েছে তারা। বাংলাদেশের মানুষ বাংলাদেশের মানুষের জন্য এতটা যে করতে পারে, তাদের মন মানসিকতা কতটা সুন্দর, এই দৃশ্যটা, এই পরিস্থিতিটা না আসলে হয়তো বা আমরা বুঝতে পারতাম না। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে সমস্ত মা বোন ভাই ব্রাদার বাপ চাচাদের ক্ষয়ক্ষতিটা হয়েছে, আল্লাহ তাআলা যেন তাদের রিজিকে বরকত বাড়িয়ে দেয়, আল্লাহ তাআলা যেন কারো না কারো মাধ্যমে তাদের শেষ আশ্রয় একটা ঠাঁই, একটা বসত ঘর করার মতন ব্যবস্থা করে দেন। আল্লাহ তাআলা যেন তাদের সেই তৌফিক দান করেন, আমিন। আসলে আপনারা যে যেখান থেকে পারেন, যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী। এখন কিন্তু ইউএনও অফিস, জেলাভিত্তিক যে সমস্ত কিছু কিছু বেশ জায়গা আছে, আপনারা অনেকে বিশ পনেরো জন করে ওখানে যাওয়ার চেষ্টা করছেন, যাওয়ার দরকার নেই। আপনারা একটা নিজস্ব বিশ্বস্ত একটা ফান্ডে অথবা যেমন ইউএনও অফিসে, এই সমস্ত জায়গাতে আপনারা ডোনেট করেন। আপনার ঘরে যদি পুরাতন কাপড় চোপড় থাকে, শাড়ি, প্যান্ট, শার্ট, গেঞ্জি এই জাতীয় কিছু থাকে, ছোট বাচ্চাদের পোশাক থাকে, অনেকের পরিবারে কিন্তু এই জাতীয় পোশাক পরে আছে, হয়তোবা আপনার বাড়িতে সেরকম অসহায় মানুষ আসছে না, সচরাচর কিছু মানুষ আছে এই কাপড়গুলো কিন্তু তাদেরকে দিয়ে দেয়, গরিব মানুষকে দেয়, কিন্তু এখন কিন্তু তারা অসহায়। এমন পোশাক দিবেন না, এমন পোশাক দিবেন না যা দেখলে পরে তারা মনে কষ্ট হয়। কারণ কয়েকটা দিন আগের কথা, কয়েকটা দিন আগে কিন্তু তাদের স্বাভাবিক জীবনযাপন ছিল, তারা কিন্তু একবারে অসহায় ছিল তা কিন্তু না, পরিস্থিতি তাদেরকে এই পর্যায়ে আনতে বাধ্য করেছে, আল্লাহ তাআলার তাদের নিয়তিতে ছিল সেজন্য। এই জন্য যে পোশাকটা দিবেন মনে রাখবেন, এই পোশাকটা হাতে পাওয়ার পরে যেন বলে এটা আমার ভাই দিয়েছে কিংবা এটা আমার বোন দিয়েছে।
এমন কোনো অপরিষ্কার অপরিচ্ছন্ন পোশাক দিবেন না যাতে তার হৃদয়ে ক্ষরণ তৈরি করে। পরিস্থিতি সবাই আমরা দেখছি, সবাই বুঝতে পারছি। আসলে অনেকের বুক ফেটে যাচ্ছে, আসলে তাদের আর্থিক সংকট কিংবা আর্থিক অর্থনৈতিক দুর্বলতার কারণে হয়তোবা তারা পাশে দাঁড়াতে পারছে না, কিন্তু অন্তর পুড়ে যাচ্ছে, অন্তর জ্বলে যাচ্ছে। এরকম হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ আছে, তাদের জন্য দোয়া করেন। আপনারা কিছু না দিতে পারেন, তাদের জন্য দোয়া করেন, অন্তর থেকে দোয়া করেন, তারা যেন ভালো থাকে। তাদের যাতে হাতে যে সমস্ত টিম আছে, যে সমস্ত স্বেচ্ছাসেবীরা আছে, তাদের হাত দিয়ে যেন তাদের হাতে খাবার পৌঁছায় কিংবা তাদের পরিধান করার মতন পোশাক পৌঁছায়, এটার জন্য দোয়া করেন। আল্লাহর কাছে দুরাকাত নফল নামাজ আদায় করে ফরিয়াদ করেন, আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ তারা আমাদের দেশের মানুষ, আমার ভাই, আমার বাবা, আমার চাচা, আমার মা, খালা, চাচি ইত্যাদি, আমার ছোট বোনের মতো, আমার বাচ্চার মতো, আমার সন্তানের মতো। এমন করে আপনারা আল্লাহর কাছে দুরাকাত নামাজ পড়ে নফল নামাজ আদায় করে দোয়া করেন হাত তুলে। আল্লাহ তাআলা কার দোয়ায় কিভাবে কাজে লাগাই দিবে এটা কেউ জানে না। এই জন্য তাদের জন্য মন খুলে দোয়া করেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।